চেম্বার হলো 305। 305।
রাত হয়ে গেছে তো, রাত্রে গেলেই ঠিক আছে।
চুরি করা সোনা কিনে এনে শ্রীঘরের স্বর্ণকার, উদ্ধার আনুমানিক 3.5 লক্ষ টাকার সোনা। উল্লেখ্য, হাকিমপাড়া এলাকায় একটি বাড়িতে চুরির ঘটনাতেও ধৃত ওই স্বর্ণকারকে গ্রেপ্তার করা হয়েছিল। ধৃতকে শুক্রবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত স্বর্ণকারের নাম সঞ্জীব সূত্রধর, বাড়ি আশিঘর ফাঁড়ির অন্তর্গত মাঝাবাড়ি এলাকায়। জানা গিয়েছে, সপ্তাহখানেক আগে আশিঘরের শান্তিনগর বউবাজার এলাকায় একটি বাড়িতে চুরি হয়। এরপর ওই চুরির ঘটনার তদন্তে নেমে গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাতে সঞ্জীব সূত্রধরকে মাঝাবাড়ি থেকে গ্রেপ্তার করে আশিঘর ফাঁড়ির পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় 50 গ্রাম সোনা, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 3.5 লক্ষ টাকা। ধৃতকে আজ জলপাইগুড়ি আদালতে তোলা হয়। এই ঘটনার সাথে আরও কেউ বা কারা জড়িত রয়েছে কিনা, পুরো বিষয়ে সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। শিলিগুড়ি থেকে দেবিকা দত্তের রিপোর্ট, নিউজ মেট্রো।